নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। জন্মদিনের পরের দিনের আজকে খাওয়া দাওয়ার সব রেডি করছি, কি কি রান্না বান্না করছি সবটা শেয়ার করবো। এই যে বন্ধু, এই বোন বসে গেছে আর আমি আছি পাশে। আমার হাত দেখো, মাছ হচ্ছে, মাছ ভেজেছি, হলুদ মাখিয়েছি, কি অবস্থা হয়েছে। চলো তাহলে একটু একটু করে সবটা শেয়ার করব, কি কি রান্না হচ্ছে সবটাই বলবো, দেখতে থাকো। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, শুরু করে দিই, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো একটু একটু করে। হ্যাঁ চলো।
সেই টমেটো নিয়ে এসে বলো।
সেই থেকে সেই আসলাম তোমাদের সামনে। দেখো অবস্থা, দেখো বাপের বাড়ি আসে মানুষ খেয়ে দেয়ে বিশ্রাম করতে, আর এই মহিলা আমাদেরকে কিভাবে খাটায় চলো তোমাদেরকে দেখায়। আমার বৌদি মানে একটু এসে যে আরাম করে শুয়ে বসে খাবো সেইটা কখনো খেতে দেয় না, জানো না। এসে করে ধরে খেতে হয়।
পরের বার আসলে দেবো খেতে, পরের বার আসলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমাদের হেনস্থা করে। দেখো এখন সব রান্না বান্না সেই থেকে শুরু করেছি, এখনো পর্যন্ত শেষ হয়নি, ঠিক আছে, এখনো রান্না চলছে।
রান্নাটা কে কে রান্নাটা করছে কাকে?
হ্যাঁ মানে রান্না চলছে। কালকে তো জন্মদিন গেছে, এবার কালকে সন্ধ্যাবেলায় তো দেখালাম তোমাদের প্রচুর লুচি, তোমার ডাল, মিষ্টান্ন সব করলাম। তারপর বাচ্চাদেরকে সব দিলাম, বাচ্চা বয়স্ক যে যে এসছে সবাইকেই প্লেটে প্লেটে করে দিয়ে দিয়েছি। তো তার জন্য আর মানে এত কিছু করে না হয় না, ভীষণ কষ্ট হয়ে যায়। তার জন্য আমরা মনে করেছি পরের দিন মানে নিজেরা যা যা খাওয়ার খাবো, আর প্রথম দিন ওইটাই করে দেবো, তার জন্য আর করিনি। আজকে এখন রান্না বান্না চলছে, এখনো চলছে, বেজে গেছে অনেকটা, প্রায় তোমার 1:30 বাজতে যাচ্ছে, এটা হলে হয়ে যায়। চলো তাহলে তোমাদেরকে দেখাই কি রান্না বান্না হচ্ছে। এই দেখো, ইনি আমাদেরকে বসে বসে একটু খেতেও দেয় না জানো। বাপের বাড়ি এসে যে আরাম করে খাবো সেইটা উনি, আর এখন তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, দেখো দেখানোর জন্য তাড়াতাড়ি রান্নার এইখানে এসছে, বুঝতে পারছো?
আমি ঘুমিয়ে আছি এখানে বসে। আমি সকালের থেকে ঘুমিয়েছিলাম জানো।
হ্যাঁ উনি ঘুমিয়েছিল আর এখন রান্না বান্না করছে। চলো না, মিথ্যে কথা বলে লাভ নেই, উনি ঘুমিয়েছিল না। এই মাংসটুকু উনি সব কাটলো। এখানে প্রায় 6টা মুরগি আছে, কক মুরগি যাকে বলা হয়, সেটা উনিই কাটলো। আর আমরা এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছিলাম। আর মোটেও খারাপ না, উনি বেশ যথেষ্ট ভালো মানুষ। আমি একটু আর কি করছিলাম, হ্যাঁ না তোমরা আবার ভাববে সত্যি কথা কি না, না গো উনি ভালো ভালো। আমরা তিন বোন যেরকম সেরকম ভাবেই থাকি, ওনার সঙ্গে একই রকম ভাবে থাকি, অসুবিধা হয় না, এখনো পর্যন্ত কিছুই হয়নি আমাদের সঙ্গে। চলো তাহলে এই হচ্ছে তোমার কক মুরগি বসিয়ে দিয়েছি, এখানে প্রায় 9 কিলো মাংস আছে, এটা হলে হয়ে যায়। হ্যাঁ আর সবই হয়ে গেছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কি কি রান্না হলো। চাটনি থেকে শুরু করে মাংসই করেছি, দু রকমের মাংস করেছি, এটা আর একটা আলাদা করেছি।
হ্যাঁ, আর এই আমাদের টিপস পেঁপে দেওয়া, মানে ককটা একটু শক্ত হয় তো মুরগিটা, তার জন্য পেঁপে দিলাম, তার জন্য মাংসটাকে নরম করে নেবে। আমি আগের ভিডিও দেখিয়েছি তোমাদেরকে। চলো তাহলে এই যে রান্না বান্না হচ্ছে, দেখেছো কি সুন্দর। চলো তাহলে রান্না বান্না হতে থাকে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, সুন্দর একটা জিনিস দেখো। এই মুরগির না ডিম হয়েছে, কত ডিম দেখো, অনেক ডিম এখানে। 6টা মুরগির ডিম, প্রচুর ডিম। এগুলো আছে তোমার জলটা ফুটবে তখন দেবো, ঝোলে দেবো। হ্যাঁ চলো তাহলে রান্নাটা হয়ে যাক, তারপর আমি শেয়ার করবো কি কি রান্না বান্না হলো। আর ওই খাওয়া দাওয়া তোমার কটা মানে ওই 40 জনের মতন খাবো, আত্মীয় স্বজন একটু আশেপাশে দিয়ে 40 জনের মতন খাবো। চলো। তো জন্মদিনের তো তোমাদের ভিডিও দিলাম, তোমরা তো দেখলে ভিডিওটা। তো পরের দিন তো বলেছিলাম পরের দিন খাওয়া দাওয়া হবে, তো আমরা সবই রান্না বান্না করলাম, সেটা তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে আমার তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেল, তার কারণে আর ভিডিওটা শেষ করা হয়নি। তো বাড়ি এসে তারপরে ভিডিওটা শেষ করছি। তো সামান্য ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, যেহেতু মনে করছি দেব না ভিডিওটা, তা ভাবলাম কতদিন ধরে তো করে রেখেছি, তারপরে তোমাদেরকে বলে রেখেছি আমরা কত আনন্দ করে রান্না বান্না করছি, দুই বোন, তিন বোন, বৌদি মিলে সবাই মিলে রান্না বান্না করছি। তো তার জন্য বাধ্য হয়ে মানে কষ্ট লাগছে, ভিডিওটা করে রেখেছি সেই জন্য দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, তোমরা সবাই দেখো। তো জন্মদিনটা ভালো, মোটামুটি ভালোই হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। পরের দিন খাওয়া দাওয়া, লোকজনও মানে খেয়েছিলাম, অনেক লোকই আমরা খেয়েছিলাম পরের দিনও। তো আশেপাশে কিছু লোক বাচ্চাদের বলেছিলাম, আর আমাদের রিলেটিভ যারা তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া হলো। তো রান্না হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রান্না হয়েছিল কি কি সেটা বলি তোমাদের সঙ্গে। এঁচোড় চিংড়ি, মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, চাটনি, পাঁপড়, তারপর মাংস তোমার দু রকমের করেছিলাম, একটা হচ্ছে ব্রয়লার কয়লার মুরগি, বয়লা বোধ হয় শক্ত শক্ত হয়, ওটা করেছিলাম। আর যারা ওটা না খায় তাদের জন্য আবার পোলট্রি করেছিলাম আলাদা করে। তা বেশ ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না। আর এই যে বাবুটা পড়তে বসেছে, ও লিখছে, তা ওকে দিয়ে এই ভিডিওটা শেষ করছি ওর পড়াশোনা দিয়ে। তো চলো আমার ভিডিওটা কীরকম লাগে অবশ্যই বলো, আর জানি আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো ভিডিওটা, তো পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো টাটা করি তোমাদেরকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ চলো টাটা।